আমাদের গ্র্যান্ড আমাদের গ্র্যান্ড welcome হলো। ব্লক করে বলি
বাবারে, গ্র্যান্ড welcome. আর সবাই দেখা গেলে তো আমার মানে ডার্ক কারে বলে, এক্সট্রিম ডার্ক, মানে অ্যাকচুয়ালি কিছুই দেখা যাচ্ছে না।
গালিব ভাই, মোবাইলে শুদ্ধ দেখা যাচ্ছে না। না
ওই যে ওদিকে একটা লাইট জ্বলতেছে, এই পর্যন্তই শেষ।
ওই পিছনে দেখেন, পিছনে দেখেন, এ আপনি লাইট দেন কেন?
হ্যাঁ, এই যে পিছনে লাইট দরকার নাই, কিচ্ছু নাই, নাথিং, পুরো ব্ল্যাঙ্ক।
লাইট এই দেখেন, এখন হাইটে যাওয়া যাবে এদিকে।
কিন্তু না, একটু পরেই দেখবেন, বললাম তো, কিছুক্ষণ পরে আপনার চোখ অ্যাডজাস্ট করে নেবে অন্ধকারের সাথে, তখনই।
হ্যাঁ, একটু পরে চোখ অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। হুম, তখন মানে অনুমান করেও হাঁটতে পারবেন।
এই যে এখনই দেখা যাচ্ছে, এখনই দেখা যাচ্ছে এই যে রাস্তা, একটু আরেকটু পরে আরো ক্লিয়ার দেখা যাবে
এখন দেখা যাবে
ভাই, এইসব জায়গায় জিন ভূত বেশি থাকে।
আন্দাজ। হ্যাঁ
দূর নেই।
তোমারে
আপনি আপনার বাইক নিয়ে যাই, পুকুর আছে, পুকুর
ইয়েস,
এরকম নাকি?
বানা দিন। হ্যাঁ, অনেকটা পুকুর আছে, খারাপ পুকুর আছে।
এরকম
কি যেন ওই হন্টেড কি যেন ইয়ে খুঁজে বের করে না,
খারাপ পুকুর। না না, এখন আর এগুলো নিয়ে কথা বললেন না ভাই,
তাল গাছের নিচে দাঁড়া, তাল গাছের তাল গাছের নিচে যায় আপনার দাঁড়া খাই দিয়ে আসুন।
ওদিকে একটা হন্টেড প্লেস আছে আমাদের বাড়ির পাশে, দেখো গিয়ে বলবো।
লাগবে না, থাক ভাই, No need, no need.
আরে এই জিনের বাহার।
এখন ডরাইছে, যাইবা আবার এক্সপিরিয়েন্স করতে চাইছে।
না না ভাই, আমি আগে থেকে ভয় পাই, আমি আগে থেকে ভয় পাই।
না না, ওই আমার ফোন তখন তো ঘুম আমরা
এই মেয়ে এগুলো ভিডিও করেন না, খুব উদ্ভট লাগতেছে আমার কাছে।
ন্যাচারাল, ন্যাচারাল, কেটে কুটে দিবে না, সমস্যা নেই। এটা থ্রি সিক্সটি ডিগ্রি নিলাম আর কি।
ভালো তো আসতেছে,
হুম,
ভিডিও সুন্দর আসতেছে।
আইফোনের ছবি ভালো হয় না, কিন্তু ভিডিও মাস্টার ক্লাস।
এইটা পুকুর আগে এত বড় ছিল না, বুঝছেন?
কোন দিকে করতেছেন ভিডিও?
সেই আছে, ক্লিন ক্লিয়ার,
শামুক আছে এখানে।
মানুষ এগুলো পছন্দ করে, বুঝছো?
আপনারা
হুম, কি
বলছি আপনি আমাকে বলছিলেন না?
<laughs> মনে পড়ছে? গুড। নেচার দেখবা সবার পছন্দ, মানে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া মুশকিল যে অ্যাকচুয়ালি একেবারে নেচার, গ্রাম, নদী এগুলো পছন্দ করে না, এরকম মানুষ নাই।
হ্যাঁ, এটা পছন্দ। হুম
আছে, এই পুরান ঢাকার কিছু মানুষ আছে যারা, কিন্তু ওই ব্যাপার আলাদা, ওরা হচ্ছে ওদের ওই ঘিঞ্জি পরিবেশের বাইরে যাইতেই চায় না।
হুম
ওইটা পুরো ভিন্ন। হাঁটো হাঁটো আগে হাঁটো, সমস্যা নাই।
ভিডিও তো অন আছে, অন আছে।
হুম, আছে। এই ভিডিও ইয়ে করতেছি, জোস কথায়।
এভরি সিঙ্গেল মোমেন্ট সব ক্যাপচার করবেন।
জানি না কতদূর চার্জ থাকে, তবে লাইভে যাই, একবার লাইভে গেছিলাম সকালে, দেখলাম গ্যাঙের চার্জ চলে যায়। লাইভে গেলে প্রচুর কনজিউম করে ব্যাটারি।
হুম,
এই এইটা কি লাগাইছে না ন্যাচারাল?
এটা না, এটা
না না, এই যে এই তাল গাছ, এটা ন্যাচারাল না?
না, এগুলো নেচার। হুম, এগুলো
সেটাই তো। গ্রামে আসলে মানে ধরো যদি ভালো ইনকাম থাকে, কি এটা কি বৃক্ষ? এটাও তো ন্যাচারাল না?
হুম
না এমনি কেটে বানাইছে, বাট পানি আসছে ন্যাচারালি।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। গ্রামে দেখবা যে ধরো তোমার মান্থলি, মানে এটা আমার আমার গেস, আমি ডিপলি জানি না, তোমার ধরো মান্থলি কত টাকা ইনকাম হইলে তুমি মনে করো গ্রামে বেটার?
এখন বর্তমানে
হুম,
বিশের মধ্যে না,
বিশ। এই তো দেখছো, আমি এটাই বলতে চাইছিলাম যে গ্রামে ম্যাক্স বিশ হাজার টাকা হইলেই কিন্তু সুন্দরভাবে চলা যায়।
খুব সুন্দর
অথচ ঢাকায় আমার বাসা ভাড়ার পেছনে বিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
বিশ হাজার হ্যাঁ
এই যে পাকলে এটা হয় না,
আমি এটা বাসায় বুঝাইতে পারি নাই যে এটা যদি করা যায়।
নষ্ট হয়ে গেছে। তো কেমনে বুঝছেন নষ্ট হয়েছে?
ওভার এক্সপোজড হয়ে যাচ্ছে কেন? আলোর কারণে মনে হয়, মানে বেশি লাইট হয়ে গেছে না
হ্যাঁ হুম হুম।
কিটা বাহা এই কি কাজ হয়েছে?
করিম ভাইয়ের বাড়িটা হচ্ছে ঠিক ওপারে, এই কর্নারে, এখান থেকে।
এদিকে। এ না, ওনার আব্বা তার আবার চিনবে না।
হ্যাঁ,
ওই ভাই আসলে তাহলে দেখা করতে যাওয়া যেত।
ফোন দিয়ে দেখতেন উনি বাড়িতে
না না, উনি এই ঢাকায়, আমি জানি।
ঢাকায়।
হুম, ওই ছেলের পরীক্ষা চলতেছে তো, নাম তো কিছুই জানি না ওনার নিয়ে। চমৎকার, ধরেন কি রে সমস্যা, ফোকাস লক হয়ে গেছে। এই যে এবার ঠিক আছে।
ভাই ছবি শুনে
তাহলে তো মনে করবো যে কারে না কারে দিচ্ছি। এই তো এবার ঠিক আছে। এই যে এ আসলে এগুলার ব্যাপারে কোনো যত্ন নেওয়া লাগে না, বাট এটা খুবই ভালো একটা গাছ।
আপনার সাথে যাবো, আমার সুন্দর দিয়ে কিছু গাছ কিনে দিবেন।
হুম অবশ্যই বাসায়
গালিব ভাইয়ের ভিডিও করেন, উনি যে উঠে যাচ্ছে এটা ভিডিও করেন।
এই এটা হয় নাই, নিচের থেকে উঠতে হবে আবার।
আর না
আচ্ছা না, ন্যাচারাল মানে ন্যাচারাল।
এই যে কুড়াল আছে,
এটা কি গাছ? ও তাহলে ধরো শৈলের মধ্যে শৈলা ফল পাও কিনা। শৈলা করতে গিয়ে আবার খৈলা হয়ে যাবে না, সাবধান সাবধান গালিব। কিন্তু এই ফল তো খেতেই হবে।
কি জ্বলে যাচ্ছে কেন?
হ্যাঁ মনে হয় ওভার এক্সপোজড হয়ে যাচ্ছে না।
আপনার সেটিং এ প্রবলেম আছে।
আমি না না কোনো সেটিং টেটিং কিচ্ছু করি না।
আচ্ছা দাঁড়ান, আমারটা থার্টিন প্রো দিয়ে দেখায় আপনারা তাইলে।
এটা হচ্ছে থোরের হাতিয়ার, টান্ডার
এই যে আমি ভিডিও করতেছি, হ্যাঁ দেখছেন
ঠান্ডার।
না তাইলে
জ্বলতেছে। আমি থ্রি এক্স দিচ্ছি, এই যে থ্রি এক্স দেখেন কত ক্লিয়ার জ্বলতেছে, এই যে জ্বলতেছে।
ভিডিও ফাঁকা হইলে নেমে যাও।
বেলি ফুল
এক সময় না আমি যখন ছিলাম, আমি আর আমার ওই পাশে পাশে এই বাড়িতে ফুল ফুলের।
না ভাই, আসলে প্রবলেম আছে। এই যে দেখেন এই ফুলটারে পুরো জ্বালাই ফেলছে,
হুম আমি সেটাই বলতেছি।
ক্লিয়ার না, মানে ওভার এক্সপোজ করতেছে।
কবুতর আছে, কবুতর আছে।
হুম কোনো সমস্যা নাই, ব্যাকগ্রাউন্ড ভয়েস দেওয়া হবে।
লেবু পাড়া হচ্ছে।
হুম অরিজিনাল লেবু গাইস।
গাইস গাইস।
আয়ান আয়ান গাইস না, আয়ান আয়ান।
থাক, চেতানোর দরকার নেই মিয়া। এমনি বেচারা সকালে প্রথমে বললো কি যে তোমরা।